সুপ্রিম কোর্টে মিনি জয় পেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের মধ্যে সিবিআই এর অপব্যবহার নিয়ে যে মামলা দায়ের করেছিল মমতা সরকার, তা নিয়ে আপত্তি জানিয়েছিল কেন্দ্রীয় সরকার। নরেন্দ্র মোদী সরকারের যে আপত্তি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। বুধবার বিচারপতি ভূষণ আর গভাই এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চ জানিয়েছে যে মামলাটি বিচার করে দেখবে। আগামী 30শে আগস্ট সেই দিনটি ধার্য করা হয়েছে, অর্থাৎ রাজ্য সরকার যে মামলা করেছে সেটা শুনবে সুপ্রিম কোর্ট। পশ্চিমবঙ্গ সরকারের মামলায় কি বলা হয়েছিল? তৃণমূল কংগ্রেস সরকারের তরফে জানানো হয়েছিল, কেন্দ্রীয় সরকার যে পদক্ষেপ করেছে এবং রাজ্যের বিষয়ে সিবিআই যেভাবে জড়িয়ে যাচ্ছে তাতে রাজ্যের সার্বভৌমত্ব লঙ্ঘন করা হচ্ছে। 2018 সালের নভেম্বরে সিবিআই তদন্তের ওপর থেকে জেনারেল কনসেন্ট বা রাজ্যের অনুমতি প্রত্যাহার করে নেওয়ার পরেও 12টি মামলা দায়ের করেছে সিবিআই। তার ফলে রাজ্যের সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হয়েছে বলে মমতা সরকারের তরফে জানানো হয়েছিল বলে অভিযোগ। সেই পরিস্থিতিতে সিবিআই যাতে আর নতুন করে কোনো মামলা দায়ের করতে না পারে সেজন্য 2021 সালের আগস্টে মামলা দায়ের করে রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকারের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা পাল্টা সওয়াল করেন যে স্বাধীনভাবে কাজ করে সিবিআই, কেন্দ্রীয় সরকারের কথায় চলে না, সিবিআইকে নিয়ন্ত্রণ করে না কেন্দ্রীয় সরকার। রাজ্য সরকার যে অভিযোগ তুলেছে সেটারও কোনো ভিত্তি নেই, তাই রাজ্য সরকারের মামলা খারিজ করে দেওয়া হোক। সেই সঙ্গে রাজ্য সরকারের বিরুদ্ধে তথ্য লুকানোর অভিযোগ তোলেন সলিসিটর জেনারেল। তিনি দাবি করেন যে শীর্ষ আদালতকে বিভ্রান্ত করছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট সেই মিনি জয়ের পরে তৃণমূল রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ বলেন, রাজ্য সরকারের অধিকার বজায় রাখল সুপ্রিম কোর্ট। একটা স্পষ্ট বার্তা দিল সুপ্রিম কোর্ট, রাজ্যে নিজের খেয়াল খুশি মতো চলতে পারবে না সিবিআই, আর রাজ্যে ঢুকে নিজের ইচ্ছা মতো তদন্ত চালাতে পারবে না, কারণ এখানে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বিষয়টি জড়িত আছে। নন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রীকে আরও একবার স্মরণ করিয়ে দিই, 240 মোটেও না, নয়া 400 নয়।